আসসালামু আলাইকুম, ARFIN SHADHIN অফিসিয়ালে আপনাদের স্বাগতম। আপনি যদি আলবেনিয়া থেকে ইতালি গেম দিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা বাংলাদেশ থেকে আলবেনিয়া হয়ে ইতালি গেম দিতে চান তাদের জন্য বিশাল সুখবর। শুধুমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়া অন্য সকল দেশের জন্যই সুখবর। ইতালির পররাষ্ট্রমন্ত্রী এবং আলবেনিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে অনুপ্রবেশ নিয়ে একটি শান্তি চুক্তি হয়েছে, যেই চুক্তিটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী এবং আলবেনিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে শান্তি চুক্তিতে কি আলোচনা হয়েছে এবং আমরা কিভাবে আলবেনিয়া যাব তাই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ধৈর্য ধরে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখুন, কেননা এই ভিডিওটি আপনার ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারে। বর্তমানে ইতালি প্রবেশ করার জন্য নিরাপদ ট্রানজিট হিসেবে সবচেয়ে জনপ্রিয় এবং অধিক চাহিদাপূর্ণ দেশ হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়া দেশটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ। এই দেশের নিয়মকানুন সেনজেন দেশের মতোই। যেহেতু আলবেনিয়া ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ এবং সেনজেন দেশগুলোর সাথে বর্ডার শেয়ার করে থাকে, তাই এই দেশ থেকে ইতালি কিংবা অন্য যে কোনো সেনজেন দেশে প্রবেশ করা সহজ। আলবেনিয়া কসোভো, বসনিয়া, সার্বিয়ার সাথে সরাসরি বর্ডার শেয়ার করে থাকে এবং অপোজিট সাইডে আটলান্টিক মহাসাগরের উল্টো পাশে ইতালি। এখানে আলবেনিয়া থেকে ইতালি সমুদ্রপথের দূরত্ব মাত্র একশো ছিয়াত্তর কিলোমিটার, যা আপনি জাহাজ কিংবা বোটের মাধ্যমে পার করতে পারবেন। অন্যদিকে আপনি আলবেনিয়া বাই রোডে যেতে পারবেন। তার জন্য আপনাকে আলবেনিয়া থেকে বসনিয়া পাঁচশো এগারো কিলোমিটার বাসে করে যেতে হবে এবং বসনিয়া থেকে হাঙ্গেরি যেতে হবে। তারপর আপনি হাঙ্গেরি থেকে ট্রেনে করে ইতালি গিয়ে পৌঁছাবেন। সেজন্য বেশিরভাগ মানুষ আলবেনিয়াকে ইউরোপ প্রবেশ করার ট্রানজিট হিসেবে ব্যবহার করছে। ইতালি এবং আলবেনিয়ার মধ্যে যে শান্তি চুক্তিটি হয়েছে তা হলো আলবেনিয়া থেকে মানুষ ইতালিতে অনুপ্রবেশ করতে পারবে, যেটা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এখন দেখার বিষয় হচ্ছে আমরা আলবেনিয়া যাব কিভাবে। আলবেনিয়া যাওয়ার জন্য আমাদের কাছে দুটি অপশন আছে। প্রথমত ট্যুরিস্ট ভিসা এবং দ্বিতীয়ত ওয়ার্ক ভিসা। বেশিরভাগ দালাল কিংবা এজেন্ট আপনাদের বলবে ওয়ার্ক ভিসা নিয়ে যাওয়ার জন্য, যাতে করে আপনাদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করতে পারে। কিন্তু আমি আপনাদের বলবো, যেহেতু আমাদের টার্গেট ইতালি, তাই আপনাদের জন্য ট্যুরিস্ট ভিসাই বেস্ট অপশন। এখন দেখার বিষয় হচ্ছে আপনি আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা কিভাবে করবেন। আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা আপনি নিজে ঘরে বসেই করতে পারবেন অথবা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমেও করাতে পারবেন। যেহেতু আলবেনিয়া e visa দিয়ে থাকে, সুতরাং আমি বলবো আপনারা নিজের ভিসা নিজেই করুন।
আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা করতে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে? আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা করতে প্রথমত যে ডকুমেন্টটি প্রয়োজন হবে তা হচ্ছে হোস্ট। হোস্ট মানে হচ্ছে আলবেনিয়াতে আপনাকে যে কোনো একটি ব্যক্তি বা প্রতিষ্ঠান ইনভাইট করতে হবে। যেমন আপনার কোনো ফ্যামিলি মেম্বার অথবা রিলেটিভ যদি থাকে, অথবা আপনি কোনো একটা বিজনেস ট্যুরে যাবেন, সেক্ষেত্রে কোনো কোম্পানি আপনাকে হোস্ট করবে, মানে ইনভাইট করবে। কিন্তু আমাদের কারোই কোনো ফ্যামিলি মেম্বার অথবা বিজনেস ট্যুর দেওয়ার মতো কোনো কোম্পানির সাথে জানাশোনা নেই, সেক্ষেত্রে আমরা কিভাবে হোস্ট পাবো? তো আমাদের হোস্ট পাওয়ার তৃতীয় মাধ্যমটি হচ্ছে আলবেনিয়াতে যে সকল ট্রাভেল এজেন্সি আছে যারা ভিসা ইনভিটেশন লেটার প্রোভাইড করে, তাদের কাছ থেকে আমাদের ইনভিটেশন লেটার পারচেস করতে হবে। সেক্ষেত্রে তাদেরকে কিছু পরিমাণ অর্থ আমাদের প্রদান করতে হবে। দ্বিতীয়ত যেই ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে আপনার বৈধ পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। থার্ড যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে thirty six into forty seven M M সাইজের পাসপোর্ট সাইজ ছবি। চতুর্থ যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে তিনশো ইউরো সমপরিমাণ টাকা থাকা অবস্থায় ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট। পাঁচ নাম্বার হচ্ছে ভিসা রিকোয়েস্ট লেটার। আর ছয় নাম্বারে হচ্ছে পেশাগত প্রমাণ, যেমন আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে এনওসি লেটার, আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স। এখানে যা কিছু চেয়েছে সবই আমাদের আছে, শুধুমাত্র হোস্ট ছাড়া। হোস্ট আমরা কিভাবে ম্যানেজ করব? আলবেনিয়ার অনেক ট্যুরিস্ট কোম্পানি আছে যারা কিনা ভিসা ইনভিটেশন লেটার প্রোভাইড করে থাকে, তাদের থেকে আমরা ইনভিটেশন লেটার নিতে পারবো। আলবেনিয়ার ই ভিসায় নব্বই ইউরো খরচ হবে। আলবেনিয়া যাওয়ার পর সেখানে অনেক এজেন্ট পেয়ে যাবেন যারা আপনাকে নিরাপদে ইটালি প্রবেশে সহযোগিতা করবে অর্থের বিনিময়ে। যদি আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা কিভাবে করতে হয় তা নিয়ে টিউটোরিয়াল ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। ভিসা রিলেটেড আপডেট ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, কেননা ভিসা রিলেটেড ইনফরমেশন আমরাই সবার আগে শেয়ার করে থাকি। সবাইকে ধন্যবাদ।